তুমি ঠিক আছো? Are you all right? Are you all right? তুমি ঠিক আছো? আমি ভালো আছি। I am fine. I am fine. আমি ভালো আছি। আমি ভালো নেই। I am not well. I am not well. আমি ভালো নেই। এবার তুমি যেতে পারো। You may go now. You may go now. এবার তুমি যেতে পারো। আপনি কি হারিয়ে গেছেন? Are you lost? Are you lost? আপনি কি হারিয়ে গেছেন? তোমাকে ব্যস্ত দেখাচ্ছে। You look busy. You look busy. তোমাকে ব্যস্ত দেখাচ্ছে। তোমার যাওয়া উচিত। You should go. You should go. তোমার যাওয়া উচিত। আপনি কি খেয়েছেন? Have you eaten? Have you eaten? আপনি কি খেয়েছেন? আপনি কি এখানে নতুন? Are you new here? Are you new here? আপনি কি এখানে নতুন? তুমি কি তুষার পছন্দ করো? Do you like snow? Do you like snow? তুমি কি তুষার পছন্দ করো? আপনি কি বললেন? What did you say? What did you say? আপনি কি বললেন? আপনি কি চান? What do you want? What do you want? আপনি কি চান? আপনি কোথায় গিয়েছিলেন? Where did you go? Where did you go? আপনি কোথায় গিয়েছিলেন? তোমার ঘুমানো উচিত। You should sleep. You should sleep. তোমার ঘুমানো উচিত। তুমি কি এটা সামলাতে পারবে? Can you handle it? Can you handle it? তুমি কি এটা সামলাতে পারবে? আপনি কি গান পছন্দ করেন? Do you like music? Do you like music? আপনি কি গান পছন্দ করেন? তুমি কখন পড়াশোনা করো? When do you study? When do you study? তুমি কখন পড়াশোনা করো? তুমি কোথা থেকে আসছো? Where are you from? Where are you from? তুমি কোথা থেকে আসছো?